আসসালামু আলাইকুম। স্বাস্থ্য এবং যৌন বিষয়ক হেলথ টিপসে আপনাদের সকলকে শুভেচ্ছা, সালাম এবং অভিনন্দন। অবশেষে ভেঙে গেল বাংলার দুই সমকামীর বিয়ে। বান্ধবীকে বিয়ের উদ্দেশ্যে প্রথমে নিজেকে ছেলে বলে দাবি করে মেয়েটি, পরবর্তীতে মেয়েটিকে রাজি করিয়ে পারিবারিকভাবে বিয়ে করে সে। বাসর রাতে তার স্ত্রীকে জানায় যে সে এখনও পরিপূর্ণভাবে ছেলে হয় নাই, তাই তার আরও কমপক্ষে পাঁচ বছর সময় লাগবে। অবশেষে দশ মাস পর মেয়েটি তার স্বামীকে পরীক্ষা করে দেখল সে পুরোটাই মেয়েদের মতো, অর্থাৎ সে কখনো ছেলে ছেলে হয়নি, শুধুমাত্র তাকে বিয়ে করার জন্য ছেলে হওয়ার মিথ্যা নাটক করেছে। স্বামী সাজা মেয়েটির নাম ইতি আক্তার, ছদ্মনাম ইদ্রিস আলী, আর স্ত্রী মেয়েটির নাম সাবিনা আক্তার। গতকাল বুধবার রাতে সাবিনা আক্তার তার স্বামী ইদ্রিস আলীকে তালাক দিয়ে দশ মাসের সংসারের ইতি টানেন। তালাক হওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন সোনাতলা উপজেলার দিগদাইর ইউনিয়নের কাজী আব্দুল কাদের। ইতি আক্তার পরবর্তীতে ইদ্রিস আলী সোনাতলা উপজেলার দিগদাইর ইউনিয়নের কোয়ালিপাড়া গ্রামের সুনামিয়ার মেয়ে, আর সাবিনা আক্তার পার্শ্ববর্তী দিঘলকান্দি গ্রামের আমজাদ হোসেনের মেয়ে। সাবিনা আরও জানায়, তার স্বামী পুরুষ কিনা তা পরীক্ষা করে দেখতে ও প্রতারণার বিচার চেয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে অভিযোগ করেছিলাম, কিন্তু গত এক মাসও কোনো সুরাহা সুরাহা হয়নি। সাবিনা ক্ষোভ প্রকাশ করে বলেন, এক নারী হয়ে তো অন্য নারীর সঙ্গে সংসার করা যায় না, এ কারণে তাকে তালাক দিয়েছি। এ ব্যাপারে সোনাতলা উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও হিসেবে অতিরিক্ত দায়িত্বে থাকা শিবগঞ্জ ইউএনও আমিনুর রহমান জানান, বিষয়টি তারা তার জানা নেই। সোনাতলার ইউএনও দেশে ফিরলে জানা যাবে।